বিল পৌঁছে গেছি, এই পাশে আলু তাড়া হবে আলু বিলে। এই দেখো দেখতে পাচ্ছ অনেক অনেক প্রচুর। এই দেখো এই আলুগুলো, এই দেখো আলু কুড়াচ্ছে এই পাশটায়। এই দেখো নাঙল ধরেছি কেমন করছে দেখো। এরকম যতগুলো ভুঁড়া ছিল মানে প্রত্যেকটা ভুঁড়াই আমাকে হাঁটতে হয়েছে, মানে আমি এই আর দাদা টানছিলাম। আর দেখো এই পাশে কত আলু যাচ্ছি, সাথে সব বস্তা নিয়ে। হে গাইস, গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন 5টা বাজছে, আমি আমার ব্লগটা শুরু করছি, চলো।
তো গাইস এখন 5:30 বাজছে, চলে এসেছি। এ পাশে দেখো সকাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এপাশে এখন যাচ্ছি, এখনই যাচ্ছি, তাড়াতাড়ি যাবো, এখনই যাবো। চলো চলো, আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। সকাল সকাল কত সুন্দর পাখির ডাক, কত সুন্দর পাখির ডাক হয়ে যাচ্ছে। পাখি সকাল সকাল উঠে গেছি, সবার বন্ধুগুলোকে ডাকে দিচ্ছে। এখন 6টা 9 বাজছে, আমি বাড়ি চলে যাচ্ছি। এই দেখো জাল আছে বেগে, কারণ আমার একটু কাজ আছে, একটু নয় মানে অনেক কাজ আছে, তাড়াতাড়ি বাড়ি যেতে বলেছে, ওই জন্য যাচ্ছি। বাড়ি গিয়েই যাব, কোথায় যাবো তোমাকে বলছি, চলো আগে যাই বাড়ি। সূর্য মামা এখন উঠেনি, উঠবে আর একটু পর।
তো গাইস এখন 7:20 বাজছে, এখন বেরিয়ে যাবো। তোমাকে বলেছিলাম না একটু কাজ আছে, চলো তাহলে বেরিয়ে যাই।
সেই পাশে বন্ধার। তো গাইস আমি এখন বন্ধার যাচ্ছি, আলু দাঁড়া হবে বলছিল, জলে পড়ছে পুরো টপা টপা জল। এই দেখো শাল জঙ্গল আর গোটা জঙ্গলের মাঝে যাচ্ছি, রাস্তাটা যাচ্ছে এখন। এই পাশে একটা ট্রাক্টর চলছে, এটা হচ্ছে তিল বীজ আছে, তিল বোনা হবে একখানে, এখানে নয় অন্যখানে। চলো যাই বিলে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে।
গাইস আমি এখন কোন রাস্তায় যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস আমি এমন একটা রাস্তা যাচ্ছি যে রাস্তাতে চারপাশে বন, মাঝে রাস্তা, আর মাঝের রাস্তাটাই যেতে হবে। তো গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ তো সত্যি, এই পাশে তো জঙ্গল, এই পাশেও জঙ্গল, শাল জঙ্গল, বড় বড় শাল গাছ। আগে আরও বড় ছিল, এখন আবার কেটেছে, আর শুধু শাল গাছ, বড় বড় শাল গাছ ছিল। আর এই পাশের দিকে একটু রাস্তা আছে, সরু রাস্তা, এই রাস্তাটায় ঘুরে যাব, সোজা বিলে সোজা গিয়ে বেরিয়ে যাব। চলো। তো গাইস এ পাশে আমাদের হবে জঙ্গলের পাশে একটা ছোট্ট ছোট্ট অনেকগুলো বিল আছে, সেই বিলেতে আলু তাড়া হবে, তাই সকাল সকাল চলে এসেছি। তো গাইস বিলের কাছে চলে এসেছি, আর একটু তাহলে বিল পৌঁছে যাবো। সামনে বিল, সাইকেলের পাশে রেখে দেবো। তো গাইস বিল পৌঁছে গেছি, এই পাশে আলু তাড়া হবে আলু বিলে। এই দেখো দেখতে পাচ্ছ, দেখে নাও, ভালো করে দেখে নাও, এই বিলটাতে আলু তাড়া হবে। তো গাইস এখন গরম লাগছে, তার জন্য সোয়েটার টুপি খুলে দিলাম।
তো গাইস দেখো এই পাশে বিলগুলোতে আলু তাড়া হয়ে গেছে একবার, আরেকবার তাড়তে হবে। এই দেখো দেখতে পাচ্ছ শুধু আলুই দেখাচ্ছে, এর পরের বারে যখন তাড়া হবে তখন শুধু আলুই আলু, এই যে একটা করে ছাড়া আছে, এর পরের বারে আরেকটা হবে, নাহলে তো ঢাকিয়ে যাবে।
हाँ, समझ गया, समझ गया।
তো গাইস আলু কুড়ানো আরম্ভ হয়ে গেছে, এই দেখো বস্তাতে কুড়ানো হচ্ছে। তো গাইস দেখো একবার কুড়ানো হয়ে গেছে, আরেকবার তেড়ে দিয়েছি আলু নাঙ্গলে করে। এই দেখো আরও কুড়াচ্ছে, এই দেখো দেখতে পাচ্ছ কুড়ানো আরম্ভ হয়ে গেছে আরও ঘুরে। এই দুটো আগে হবে, তারপরে এগুলো আরও তাড়তে হবে, তারপরে আরও কুড়াবে। তো গাইস দেখো এই আলুগুলো এখন কুড়ানো হয়েছে, আরও এখনও কুড়াতে বাকি আছে, এখনও অনেক অনেক প্রচুর। এই দেখো এই আলুগুলো এখন হয়েছে, এই পাশে দেখো কুড়ানো হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এই পাশের বিলগুলোতে। তো গাইস কেমন করে কুড়াচ্ছে আমি তোমরাকে দেখাচ্ছি দেখো। তো গাইস আমাদের বিলের পাশে একটা লোকের বিলে দেখো তিল বোনা হচ্ছে ট্রাক্টর, আর এই পাশে আমাদের বিলে আলু কুড়ানো হচ্ছে। চলো তো গাইস এই পাশে দেখো নাঙলে করে আরও আলু তেড়ে দিয়েছি। দেখো এই পাশে দেখাচ্ছে, দেখো শুধু আলু আলুই দেখাচ্ছে, কিন্তু আলুগুলো বড় হয়নি, ছোটো ছোটো আলু দেখতে পাচ্ছ। এই দেখো এই পাশে দেখো শুধু আলুই দেখাচ্ছে, পাশে কুড়াচ্ছে, তারপরে এই বিলগুলো কুড়ানো হওয়ার জন্য এই যে এই বিলগুলোতে।
हाँ, समझ गया, समझ गया।
তো গাইস দেখো এই পাশে বিলের পাশে আলু রাখা হচ্ছে, এই দেখো সেই পাশে আলু কুড়ানো হচ্ছে আর এই পাশে রাখা হচ্ছে। তো গাইস আমি এখন বাড়ি যাবো স্নান খাওয়া দাওয়া করতে, চলো। তো গাইস এটা কী গাছ তোমরা চিনতে পেরেছো? পারেছো কি পারোনি বলো? এই দেখো দেখতে পাচ্ছ কি ফল ধরে আছে, পাকা পেকে গেছে পুরো, পাকা পাকা ফল, পাকা পাকা ফল। তো গাইস দেখো দেখতে পাচ্ছ পেকে গেছে ফলগুলো, কি ফল তোমরা জানো? জানোই তো, আমি বলে দিচ্ছি শোনো। তো গাইস এটা হচ্ছে ভেলাই ফল, ভেলাই।
তো গাইস বাড়ি চলে এসেছি, এখন বাজছে 12:26। একবার আলু তাড়া হয়েছে, একবার কুড়ানো হয়েছে, আর একবার তেড়ে দিয়ে তারপর এসেছি, আর একটু নিচটা বাকি আছে। এখন বাড়ি এসেছি, স্নান করে নিই, খেয়ে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। চলো স্নান করে আসি। তো গাইস এখন 1:23 বাজছে, স্নান করে খাওয়া দাওয়া করা হয়ে গেছে, চলো।
তো গাইস বেরিয়ে গেছি, এ পাশে বিল যাব, তোমরা তো বুঝতে পারছো। এই পাশে খাবার নিয়েছি, যারা আলু কুড়াচ্ছে ওরাকে দিতে হবে তো। আর এই পাশে সূর্য মামা কঠিন তাপ দিচ্ছে। তো গাইস বিল পৌঁছে গেছে, এই দেখো এই আলুগুলো হয়েছে, যখন আলুগুলো তেড়ে দিয়ে গেছিলাম সেগুলো সব কুড়িয়ে রাখা আছে এই পাশে।
এক গাছ
এখানে সব বিলগুলো কুড়ানো হয়েছে, আর নিচে আর দুটো বাকি আছে, একটা বড় একটা ছোট। তো গাইস এখন নিচের বিল যাচ্ছি।
গাছ, এটা বিল হচ্ছে, এই বিলটা আবার আছে দেখো।
এই দেখো এই পাশে গাছ দেখতে পাচ্ছ, কারণ গাছ থাকলে তো দেখতে পাবে। দেখো গাছ মরে গেছে, আর এদিকটা একটু কাদা কাদা আছে, কারণ যেদিন জল হয়েছে সেদিনই পাইছিল বিকালবেলায়, আর সন্ধ্যার দিকে জল হয়ে গেছে। তো গাইস দেখো এই পাশে পুরো বিলটা একবার তেড়ে দিয়েছি আলু, এখন কুড়াবে, এগুলো কুড়ানোর পর আরেকবার তাড়তে হবে। তো গাইস এই পাশে দেখো আরেকবার কুড়ানো হয়ে গেছিলো, আরেকবার তেড়ে দিয়েছি। এই পাশে দেখো এখন শুধু আলুই দেখতে পাবে, সাদা হয়ে আছে, শুধু আলু আর আলু, কিন্তু ছোট ছোট আলু, বেশি বড় হয়নি। এই দেখো আলু কুড়াচ্ছে এই পাশটায়, আর একটু আছে তাহলে হয়ে যাবে, মানে এদিকটা আছে।
এই বস্তাগুলো সেইখানে বোয়া হচ্ছে, বোয়া হচ্ছে যেথায় সে রাখছিলাম।
তো গাইস দেখো এই বিলটা পুরো কুড়ানো হয়ে গেছে, সেই ছোট বিলটা কুড়ানো হচ্ছে, তাহলেই কুড়ানো হয়ে যাবে। এই পাশে বস্তা পাওয়া হচ্ছে সেই উপর অবধি, তো গাইস আরেকটু বাকি ছিল, ওই জন্য তোমরা আগে দেখিয়ে দিচ্ছি কেমন।
যেখানে সে আলু চাড়া আছে।
বেশ দেখো আমি এখন নাগল ধরেছি, আর এই পাশে দুজন টানছে, বাবা আর দাদা। এই দেখো নাগল ধরেছি কেমন করছে দেখো। এরকম যতগুলো ভুঁড়া ছিল মানে প্রত্যেকটা ভুঁড়াই আমরাকে হাঁটতে হয়েছে, মানে আমি এই আর দাদা টানছিলাম, আর বাবা এই পাশে ধরেছিল, আমি যেমন ধরে আছি। এই পাশে দেখো কম আলু বেরাচ্ছে, দেখো এটাতে কম আলু বেরাচ্ছে, যে জন্য সে তাড়লাম সেইগুলাই বেশি বেরাচ্ছিলো। এরকম করে আমরা আলু তুললাম সারাদিন। তো গাইস আলু তাড়াতে হয়ে গেছে, এরপর বাড়ি চলে যাব।
তো গাইস আলু কুড়ানো হয়ে গেছে, এখন বোয়া হচ্ছে, দেখতে পাচ্ছি।
তো গাইস দেখো এই আলুগুলো হয়েছে এখানে, এগুলো আজকেই মানে কাটা হয়ে যাবে, মানে বস্তা হয়ে যাবে। এখন বাড়ি যাব। আর এই পাশে আমি দেখো পুরো আলুর উপরে উঠে। তো গাইস দেখো এই পাশে কত আলু, কালকে এই আলুগুলো নাও থাকতে পারে, আজকে তো প্যাকেট যদি হয়ে যায়। চলো বাড়ি যাই। তো গাইস এখন বাড়ি চলে যাচ্ছি, সাথে সব বস্তা নিয়ে যাচ্ছি। এই দেখো বস্তা, আর সেই পাশে গাছ তলে সাইকেল রাখা আছে, সেই দেখো। তো গাইস বাড়ি চলে এসেছি, এখন 5:21 বাজছে। চলো। তো গাইস প্রচুর নাগল টেনেছি আর পুরো হেঁটেই চলেছি, হাত পাগুলো ব্যথাচ্ছে। আজকে শুধু আমার এটা করতেই কেটে গেল, তোমরা আর কি দেখাবো, যতটা দেখানো দেখিয়ে দিয়েছি। আমার ভিডিওটা শেষ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ওদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.